জাতীয় নির্বাচনের আগে গণপ্রতিনিধিত্ব আদেশে ব্যাপক পরিবর্তন আসছে। বিনা ভোটে নির্বাচিত হতে পারবেন না কেউ, প্রার্থী হতে পারবে না কোনো ফেরারি আসামি।
আর পাশাপাশি অনলাইনে নয়, মনোনয়নপত্র জমা দিতে হবে সশরীরে। আর জোট করলেও ভোট করতে হবে নিজ দলীয় প্রতীকে। একক প্রার্থীর আসনে থাকবে না ভোটের বিধান। আরপিও সংশোধন প্রস্তাবে এসব থাকছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঘর গোছাচ্ছে নির্বাচন কমিশন। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোট আয়োজনে আইন সংস্কারের লক্ষ্যে দফায় দফায় বৈঠকে বসেছে কমিশন। এরপর চূড়ান্ত হয় আরপিও সংশোধনের প্রস্তাব। গণপ্রতিনিধিত্ব আদেশে রাখা হয়েছে একগুচ্ছ সংস্কার প্রস্তাব, যেখানে আনা হয়েছে বেশ কিছু পরিবর্তনও। আরপিওতে করা সুপারিশের মধ্যে বলা হয়েছে, কোনো আদালত যদি কোনো ব্যক্তিকে ফেরারি আসামি হিসেবে ঘোষণা করে তবে তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। নির্বাচনী জামানত বিশ হাজার থেকে বাড়িয়ে ধরা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। ভোটার প্রতি নির্বাচনী ব্যয় ধরা হয়েছে দশ টাকা। রাখা হয়েছে না ভোটের সুপারিশও, তবে না ভোট থাকবে শুধু একক প্রার্থীর আসনে। এছাড়া অনলাইন নয়, মনোনয়নপত্র জমা দিতে হবে সশরীরে গিয়ে।
সেই রাজনৈতিক দল তার কোনো কার্যক্রম সংশ্লিষ্ট নির্বাচনী কনস্টিটিউয়েন্সিতে থাকতে পারবেন না, তারা ভোট দিতে পারবেন।
বিদ্যমান নির্বাচনী আইনে পঁচিশ লাখ টাকা নির্বাচনী ব্যয়ের সুযোগ থাকলেও সে বিধান বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে আরপিওতে।
নির্বাচন কাজের সাথে যারা সম্পৃক্ত আছেন,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আইন প্রয়োগকারী সংস্থা তার যে সংজ্ঞাটা ছিল সেই সংজ্ঞায় সেনা, নৌ এবং বিমান বাহিনীকে অ্যাড করা হয়েছে। আদালত কর্তৃক কাউকে যদি ফেরারি ঘোষণা করা হয় তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না। এই জন্য আমরা আগে ছিল which ever is lower, আমরা বলেছি which ever is higher.
এই নির্বাচন কমিশনার আরও জানান, vote কেন্দ্রে প্রিজাইডিং কর্মকর্তার সিদ্ধান্তই চূড়ান্ত হবে।
তাতে করে হচ্ছে কি, এখন মনে করেন আমাদের আমরা আপনারা অনলাইনের ব্যবস্থা করা ছিল, জাতীয় নির্বাচনে ছিল না।
তিনি সিদ্ধান্ত নেবেন কখন ভোট গ্রহণ শুরু হবে আর কখন তা বন্ধ করবেন। এছাড়া গণমাধ্যম কর্মীদের ভোট কেন্দ্রে উপস্থিতির বিষয়ে সিদ্ধান্ত নেবেন প্রিজাইডিং কর্মকর্তা।
এটা আমরা এগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে, এগুলো নিয়ে আমরা ইয়ে ঢোকানো হয়েছিল যে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডাকবেন, তারা দেখবে, দেখার পরে তারা একটা প্রতিবেদন দিবে, তারা বললে আবার শুরু করবেন বা বন্ধ করবেন। আমরা এটাকে সরিয়ে দিয়েছি, আগের অবস্থায় ফেরত নিয়ে গিয়েছি এটা। অর্থাৎ প্রিজাইডিং অফিসারই সর্বে সর্বা হবেন কেন্দ্রে, তিনি সিদ্ধান্ত নেবেন যে তিনি ভোট কন্টিনিউ করবেন নাকি বন্ধ করবেন।
নির্বাচন কমিশনের এসব প্রস্তাব চূড়ান্ত হবে আইন মন্ত্রণালয়ের ভেটিং শেষে সরকারের সমর্থন পেলেই।
সাংবাদিক ভাইরা এবং অবজারভারগণ, আমাদের উদ্দেশ্য সবার হতে হবে যে আমরা নির্বাচন কক্ষে, ভোট কক্ষের ভিতরে যেন সুশৃঙ্খলভাবে সময়ের মধ্যে যেন ভোট অনুষ্ঠান করতে পারে।
এরপর রাষ্ট্রপতি সংশোধন অধ্যাদেশ জারি করবেন। Mirza Rakib, Channel twenty four, Dhaka.
আমাদের ইয়ে কিন্তু শুধু চোর ধরা নয়, কাজটাকে সঠিকভাবে সম্পন্ন করতে দেয়া।